নমস্কার আমি কুনাল রেগে যাবে কুনাল ঘো রেগে যাবে কুনাল ঘো রেগে যাবে কুনাল ঘো আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন অনির্বাণ ভট্টাচার্য অভিনেতা তার এই সর্বশেষ গানটি হুলি গান তাতে যে এই রাজনৈতিক নেতাদের নাম একটু তির্যক একটু টিপ্পণী সহ ব্যবহার হয়েছে সেটা কেমন লাগলো আর দুই হচ্ছে আমি যেহেতু ভালোই লেগেছে বলে পোস্ট করেছি যে আমি কেন এটাকে ভালো বললাম দেখুন অনির্বন ভট্টাচার্য তিনি অভিনেতা তার মঞ্চ অভিনয় পর্দার অভিনয় আমি দেখেছি কিন্তু এই গানটির কথা বলি গানটি সব মিলিয়ে ওনাদের যা প্রেজেন্টেশন ইত্যাদি ভালোই লাগছিল আর দু নম্বর হচ্ছে উনি যদি রাজনীতিকে বা সমকালীন ইস্যুকে আনেন তো উনি আনতেই পারেন সেখানে আমার নাম রয়েছে সেখানে একটু তির্যক কিছু বিষয় আছে একটু টাইপের আছে তো এই মজাটা তো নিতে হবে দেখতে হবে ইস্যু তোলা এটা একটা জিনিস আর ইচ্ছাকৃত কেউ কাউকে অপমান করছে কিনা মজা আমার মনে হয়েছে জনির্বাণ ভট্টাচার্য এবং তার সহশিল্পীরা যা করেছেন তার মধ্যে কোনো ইচ্ছাকৃত অপমানের উদ্দেশ্য নেই তাহলে আমি খোলা মনে একজন অভিনেতা তিনি ভালো গানও করেন তার চেষ্টাকে আমি সেটা স্পোর্টিংলি নেব না কেন তাতে যদি আমার একটু টিপ্পণী বা কোনো একটা ইঙ্গিতপূর্ণ কিছু থাকে তা আমি সেটা কেন খোলা মনে নেব না ফলে আমার ভালো লেগেছে আমি সেটাই ফেসবুকে জানিয়েছি তাই ধরনের এক্সপেরিমেন্ট একটু নতুন ধরনের মোড়কে একটু পুরোনো ধাঁচের গান তার সঙ্গে একটু সমকালীনতাকে যে মিশিয়ে দিয়ে যে অনির্বাণ যে চেষ্টা করেছেন আমি অন্য কোনো ইস্যু এর সঙ্গে মেশাচ্ছি না আমি বলছি আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুণাল ঘোষের আছে আমার ভালো লেগেছে বস দ্যাটস অল